কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road.
কক্সবাজারটা পুরো বিদ্যানিকেতনে ভরে গেছে, তুমিও চলে আসলা।
একটা চকলেট বয় পেয়ে অ্যামিলিকে ভুলে যেও না, অ্যামিলি হচ্ছে হাজারে একটা।
মানুষের জীবনে একবার আসে, আর সেই টাইমলি যদি তুমি কোপটা না বসাতে পারো শেষ।
ঠিক আছে, তোমরা কি করবা করো, বেশি দূরে কোথাও যেও না, কারণ আমি একটু ওদিকে যাচ্ছি। ওকে।
পলিটিক্স বুঝোস, মাঝে মাঝে কৌশল চেঞ্জ করতে হয়।
Hello brother, seven murder come for Jessore. আছেন কেমন? আরে বসেন বসেন, দুই ভাই একটু কথা বলি, বসেন।
আপনি এখানে?
কেন আমাদেরকে এখানে আসতে মানা আছে ভাইজান?
না না, আসতে মানা না, অদ্ভুত লাগতেছে যে যেখানে যাচ্ছি সেখানেই আপনার মুখখান দেখতেছি, সেখানে এসে হাজির হচ্ছেন, ঘটনা ঠিক বুঝলাম না।
গন্ধ আমাদের না, গন্ধ শুকতে খুব ভালো লাগে, এই গন্ধ শুকতে শুকতে চলে আসলাম, মানে শুটকির গন্ধ। আপনি আবার অন্য কিছু ভাইবেন না ভাইয়া।
না, সে সেটা জানি, অনেকেরই শুটকি পছন্দ, এনতে একদম ভালো শুটকি পাওয়া যায়।
আচ্ছা, তার চেয়ে বলেন তো যে আপনার সাথে তো অনেক ভাই ব্রাদার, জরিনা সকিনা রমিনী মেলা কিছুই থাকে, একা কেন?
মন ভালো নেই ভাই, মন ভালো নেই, তাই একা একা থাকার জন্য একটু দূরে চলে গেছে।
কেন? আপনি তো রসিক মানুষ, আপনার মন ভালো থাকবে না কেন?
আরে ভাই, বিচিত্রে আমার সব কিছু নিয়ে চলে গেছে, আমার ব্যাগ ট্যাগ আমার যা কিছু ছিল সব নিয়ে চলে গেছে। মন ভালো থাকবে কন? মন ভালো থাকার জন্য আইছিলাম, ঝামেলা হয়ে গেছে। আমি যদি একটু ঘুরি দেখেন কি সুন্দর পাখি উঠতেছে, এইসব দেখলেই একটু মনটা যদি ভালো হয়, এই জন্যই এনে এসে বসে আছি রে ভাই।
ভেরি স্যাড, আপনার মতন রসিক লোকের ব্যাগ ট্যাগ সব চুরি হয়ে গেছে।
তা ভাই।
আচ্ছা আমি একটা কথা কই, মানে আসলো মনে কব, কিছু মনে করেন কেন জানি মনে হচ্ছে মানে আপনি ওই জায়গায় যে হাজির হলেন, এখানে এসে হাজির হলেন, মানে ভিতরে ভিতরে কি আপনি আমার কোন রকম সন্দেহ করেন?
জি বলেন। না না না, জি বলেন বলেন। আপনি কি সন্দেহ করার মতন কিছু করেছেন?
না, তারপর নাহলে এই আমার পিছনে এসে লাগতেছেন কেন বারবার?
আরে না ভাই, এইখানে আসছিলাম একটু ওই শুটকি পাখি টাকি টলার মলার দেখতে দেখতে এই হঠাৎ করে দেখলাম আপনি মন খারাপ করে বসে আছেন, এই জন্যই আর কি আপনার সাথে এসে সুখ দুঃখের আলাপ করলাম আর কি ভাই।
ও তাহলে অন্য কোনো ঝামেলা।
না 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 না, আপনি একজন রসিক মানুষ ভাই। আচ্ছা একটা কথা বলেন তো, আশেপাশে কি রবিকে দেখেছেন আপনি? মানে আমি বিদ্যানিকেতন কলেজে সবাইকে ঘুরে ঘুরে দেখলাম, রবিকে দেখতে পাচ্ছি না। এইটা কিন্তু আমার মনের মধ্যে একটু খটকা লেগে গেল।
কোন রবির কথা করছে?
ও চিনতে পারেন নাই? আরে আপনাদের কলেজের যে বিপি প্রার্থী রবি।
ও লম্বা,
হ্যাঁ জি জি জি
বুঝতে পারছি রবি। হ্যাঁ হ্যাঁ ভাই, এখানে আমি আইছি ভাই, এইটা সবচেয়ে বড় সত্য।
ভাই,
আমি আমারে দেখি আর আমার আশপাশে যে কয়জন ছিল সেগুলোরে আপনি দেখে ফেলেছেন। এর বাইরে এত বড় একটা কক্সবাজার কি আইসে না আইসে সেটা আমার কি জানার কথা ভাই?
ঠিক বলছেন ভাই। আপনি নিজেকে যত বোকা ভাবেন আসলে কিন্তু আপনি তত বোকা না।
না, আমি তো বোকা না।
ভালো থাকবেন। হ্যাঁ থাকেন, একটু দেখেন, আমি একটু ঘুরে ঘুরে দেখি। আমি যাই, নিজের দিকে একটু খেয়াল রাখবেন। তারছে একা বসে না থেকে নেন একটা কলা খান। যাই ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি ধান্দাটা কি এটাই তো বুঝতেছি না, বোঝার দরকার জিনিসটা। আমার কয় টাকা হয়েছে?
দেখছো ভাই, পাঁচটা আঙ্গুলের দাঁত বসাই দিছে।
ঠিক আছে, তোর দোষ আছে, আমার আমি খাইছি, আমি যে কি কমে বুঝতেছি না। আর তোর সমস্যা আছে, তোর যে বারবার করে কইলাম যে পল্টনের থেকে সাবধান থাকতে হবে, যেখানে সেখানে পক পক করা শুরু করে দিচ্ছিস, তাই না? তুমি বুঝো না এই জিনিসটা যে ক্যাম্পাসটা আমাদের খুব পা রাখার মতো জায়গা নাই, আমরা বহিরাগত একটা জায়গায় দাঁড়াই, না। আচ্ছা ভাই, তুই কষ্ট পাইস না ভাই,
ওরা আমি ছাড়ুম না ভাই, ওরা আমি ছাড়ুম না।
তোর এই মায়ের প্রতিশোধ যদি আমি না নিছি, আমার নাম মুন্না না। খারাপ আমি ওরা খাইয়া দেবো, দাঁড়া একটা ব্যবস্থা করতেছি।
রবিবার একটা ফোন দাও ভাই, রবিবার একটা ফোন দাও।
ফোন তো ধরে না রে এই মাদার, সময় মতো ফোন ধরে না, যখন দরকার পড়বে তখন ঠিক আয়া পড়বো, বুঝছ নাই? এই খান তুমি খালি ওয়েট কর, আর কষ্ট পাইস না ভাই, আমি দেখতেছি ব্যাপার।
ছাড়ুম না ভাই।
শোন শোন, কষ্ট পাইস না ভাই আমার। শোন, তোর তো মন খারাপ, চল চল আজকে তোর সাথে মদ খাবো, চল চল আমার সাথে চল, মন খারাপ করিস না।
জ্যোৎস্না ম্যাডাম, আরে জ্যোৎস্না ম্যাডামই তো। জ্যোৎস্না ম্যাডাম আপনি কক্সবাজারে, আর আমি মানে আমি আপনি কক্সবাজার আপনি কিভাবে?
স্যার আপনি তো কলেজ বন্ধ করে দিয়েছেন।
হ্যাঁ ছুটি দিয়েছি, কারণ ছুটি দেওয়া ছাড়া কোনো উপায় ছিল না, আমার মাথা একেবারে আপসেট হয়ে গিয়েছিল। আচ্ছা আপনি যে কক্সবাজার আসবেন আপনি একটা আমাকে জানালেন না?
স্যার বলে আসতে হতো।
না না না, অনুমতির ব্যাপার না, অনুমতির ব্যাপার না, আপনি আমাকে একটু জানাতেন
কি হতো স্যার?
তাহলে তাহলে অনেক কিছু হতে পারতো। আমি আপনাকে হেল্প করতে পারতাম, এমন হতে পারতো আপনার টিকিটটা কেটে দিতে পারতাম। আবার আপনার যদি অনুমতি থাকতো তাহলে দুজনে একসাথে সাই করে এখানে চলে আসতাম।
আমিও জানতাম না আপনি আসবেন। আপনি কার সাথে এসেছেন স্যার?
আমি আর কার সাথে আসবো বুঝলেন? বউ
বাহ, তাহলে তো খুব মজা হবে আপনার। আমি তো স্যার মোটামুটি একাই এসেছি। আসার পরে দেখলাম যে হাজেরা আপা তার স্টুডেন্টদের নিয়ে এসেছে, তার আবার জরুরি কাজে যেতে হলো, এখন স্টুডেন্টদের নিয়ে ঘুরছি।
মানে হাজেরা আপা হোস্টেলের স্টুডেন্ট এখানে কেন?
বাট আপনার তো স্যার খুব মজা, আপনার তো মিনি হানিমুন হয়ে যাচ্ছে। আর হাজেরা আপার তো হোস্টেলে ওরা থাকে, তো হাজেরা আপা ওদের নিয়ে এসেছে।
আপনি কি তাদের সাথে আসছেন?
আসার পরে হাজেরা আপার জরুরি কাজে যেতে হলো, তাই আমার সাথে দেখা হয়ে গেল, আমার দায়িত্ব দিয়ে গেল।
কোন হোটেলে উঠেছেন?
স্যার এখান থেকে একটু দূরে।
মানে নামটা বলা যাবে না? নামটা, হোটেলের নাম
যাবে কেন বলা যাবে না,
বলেন না, মানে কোন হোটেলে উঠেছেন?
ওই যে
ওই যে হো হো বে এই কি
মনেই আসছে না, মানে নিডস বেওয়াচ।
আমি তো ওই হোটেলের পাশে না, আমার হোটেল একটু দূরে, চলে আসবো কাছে, সমস্যা নেই, চলে আসবো। ম্যাডাম আপনি আমাকে জাস্ট দুইটা ঘন্টা সময় দেন, আমি মার্কেটে যাব, এই যে বউর মালামাল এবং বউ সহ একেবারে হোটেলে রেখা সোজা চলে আসবো। দুইটা ঘন্টা আমাকে সময় দেন প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমরা মনে হয় এদিকেই আছি।
থাকবেন তো? প্লিজ মিস করবেন না, আমি আসতেছি, মানে যাবো আর আসবো, প্লিজ প্লিজ। হ্যাঁ আসতেছি আসতেছি, ঠিক আছে।
হ্যাঁ রিল্যাক্স স্যার, রিল্যাক্সে যান। হ্যাঁ আসতে।
এই ভাই ভাই মোবারক ভাই, কেমন আছেন ভাই?
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আসি আসি আসি।
এই এদিকে একটু কাজে আসছিলাম, আপনি কি করতেছেন এদিকে?
জি আমি একটু যাইতেছিলাম, কাজে যাইতেছিলাম আর কি।
কাজে? কলেজ তো বন্ধ, তাহলে এদিকে আবার কি কাজ?
আমার কি কাজের শেষ আছে ফটিক ভাই?
না না না, শেষ না শেষ না, প্রচুর কাজ। আচ্ছা ভাই, ওই যে আমি যে আপনাকে সেদিন মানে নিয়ে গেলাম স্যারের কাছে, স্যার আপনাকে কি বলছিল কিছু তো জানালেন না আমাকে।
হ্যাঁ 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 শোনেন, স্যার বলছে কারোর সাথে যেন আমি বিষয়টা নিয়ে আলাপ না করি, তারপরেও আপনি আমার নিজের মানুষ, আপনার সাথে আমি শেয়ার করতেছি। মানে স্যার আমার কাছে জানতে চাইছিল যে প্রিন্সিপাল স্যার জ্যোৎস্না ম্যাডামের মধ্যে কোনো রকম কোনো সম্পর্ক আছে কিনা। আমি স্যাররে খুলে বলছি, প্রিন্সিপাল স্যার আর জ্যোৎস্না ম্যাডাম এরা গোপনে গোপনে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, রেস্টুরেন্টে খাইতে যায়। এইটা নিয়ে প্রিন্সিপাল স্যার আর তার বউয়ের মধ্যে একটা বিরাট ঝগড়াঝাটি চলতেছে। এইটা স্যাররে আমি খুইলা বলছি, তারপরে স্যার আমার ওই যে কিছু খরচ টরচ দিছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, আসলেই যায় মানে আপনি সত্য বলছেন তো?
হ্যাঁ আমি জানি।
আর এই কারণে আপনি তো কিছু খরচপাতিও পাইলেন, এই কারণেই পাইলেন?
জি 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 হ্যাঁ স্যার আমার উপর অনেক খুশি।
আরে ভাই খুশি, আপনি আরো খুশি করার একটা ব্যবস্থা করতেছি।
বলেন তো বলেন তো
এই মনে করেন যে আমি এদিকে আসছিলাম, আপনার সাথে আমার হঠাৎ দেখা হয়ে গেছে, আপনি কিন্তু বিষয়টা আমারে বলতেছেন, আমি আপনার যে বলে দিছি এটা কিন্তু ভুলেও স্যার বুঝতে না পারে।
কি বলছি আমি আপনাদের?
কি বলছেন শোনেন, এই যে স্যার প্রিন্সিপাল স্যার কক্সবাজার গেছে, এটা তো আপনি জানেন।
হ্যাঁ এটা তো কলেজে সবাই জানে স্যার কক্সবাজার গেছে।
হ্যাঁ হ্যাঁ
একটা মানুষ কক্সবাজারে কি ঘুরতে যাইতে পারে না বলেন?
সেটা তো বুঝছি, মানে যে কলেজ ছুটি পেয়ে স্যার কক্সবাজার ঘুরতে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি কি জানেন জ্যোৎস্না ম্যাডাম যে কক্সবাজার গেছে?
বলেন কি, জ্যোৎস্না ম্যাডামও কক্সবাজার গেছে?
হ্যাঁ
এইটা তো আমি জানি না।
আমি জানি,
আপনি কিভাবে জানলেন?
আমি জানলাম। ভাই শোনেন, এই কলেজের প্রত্যেকের সাথে আমার আলাদা আলাদা কথা হয়, আপনার সাথে এক ধরনের কথা হয়, আরেকজনের সাথে আরেকজনের কথা হয়, এভাবে বিভিন্নভাবে কথা হয় আমার। এখন শোনেন আপনি কি করবেন, আপনি এটা আমাকে বলছেন, স্যারকে যেন আমি বলি, আমি স্যারকে বলবো,
এইটা তো আমি আপনারে বলি নাই, আপনি আমারে বলছেন।
সেটা আমি জানি আর আপনি জানেন, স্যার কি জানে?
না না,
এইটাই আপনি বলবেন যে স্যার গেছে।
ও মানে আমি এইটা আপনারে বলছি, আপনি এইটা স্যাররে বলবেন?
স্যারে বলবো,
ও তাইলে আমার কি কোনো ওই যে লাভ আছে?
আবার খুশি করবে অবশ্যই।
সত্যি? তাইলে এক্ষণ এক্ষণ ফোন দেন।
এখন তো ফোন দেওয়া যাবে না, মানে স্যার যখন আমাকে ফোন দিবে আমি তখন ঘটনাটা একেবারে স্যারকে সুন্দর করে বলবো। আপনি যেভাবে বলছেন না, মশলা লাগাই বলবো আমি।
আচ্ছা আপনি তাইলে বললেন যে পিয়ন মোবারক এই ঘটনাটা আপনাকে বলছি।
অবশ্যই বলবো। ঠিক আছে ভাই,
ভাই ওই যে তাইলে আমার ওই বিষয়টা।
দেখবো, কোনো ব্যাপার না। আচ্ছা এদিকে মনে হয় কোথায় যাচ্ছিলেন, কি কাজে যাচ্ছিলেন ভাই?
আরে ভাই আমার কাজের অভাব, কলেজে একটা মার্ডার হয়ে গেছে, এটা তো আপনি জানেন।
জানি,
থানা পুলিশ এইটা ওইটা বিভিন্ন রকম ভেজালের মধ্যে থাকি। এই ভেজালের মধ্যে আপনি আমাকে একটা সুখবর দিচ্ছেন, এই কারণে অনেক অনেক ধন্যবাদ। আমার ব্যাপারটা আপনি অবশ্যই মাথায় রাখবেন।
আপনার ব্যাপারটা অবশ্যই মাথায় রাখবো।
গেলাম গেলাম গেলাম।
কিরে? হুম ভাই আমি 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 তো অন্য করতেছিলাম ভাই।
করো, আয় বাইরের কাছে আয়।
আরে আপনি আমার আমি অন্য ধরতেছেন কেন আমাকে?
আরে তোরে কেমনে ধরবো?
আরে
আরে বিদেশি বান্দর আয়।
ওকে বাই।
ভাই এই যে
আসসালামু আলাইকুম।
আসসালাম।
ভাই, এই এই হালার ঘর হালাই হইছে মেইন। এই হালাই ওই যে চামে চিকনে ভিডিও করতে।
আমি কিছু করি নাই ভাই, আপনি আমার শুধু শুধু এরকম করতেছেন
ভাই।
কি করছো রে?
উনি খারায়া আপনারা ভিডিও করতেছিল।
ভাই। আপনার ভিডিও করি নাই, দেখেন কি সুন্দর একটা পরিবেশ, আমি হাঁটতে হাঁটতে আসছি, আমি এখানে ভিডিও নিতেছি, আমার কথা নেই বার্তা নেই, মাই শুরু করছে ভাই।
কথা নাই বার্তা নাই মাস শুরু করছো।
এই তুই মিথ্যা কথা কর, কথা কর, ক সত্যি কথা ক।
আমি ভাই ভিডিও করি নাই তো ভাই। ভাই আপনি আমাদের ক্যাম্পাসে বড় ভাই, আপনার ভিডিও আমি কেন করবো বলেন? আমি এখানে ঘুরতে আসছি, হাঁটতে আসছি ভাই একা একা। আমারে
কি করতেছিল তুমি ভাইয়া?
আমি তো যে ভাই ব্রাদার সাথে ঘুরতে আসছি না আমরা ক্যাম্পাস থেকে, তো আমি এখানে হাঁটতে হাঁটতে এখানে ঘুরতে আসছি, আমি দেখে ভালো লাগছে, আমি একটু ভিডিও নিতেছিলাম ফেসবুক রিলসের জন্য।
ভিডিও করতেছিল।
আমারে জি ভাই আমি কিছু করি নাই তো ভাই, আমি কিছু করি নাই।
ইনফরমেশনটা তুই পাস করছিস? হ্যাঁ, ইনফরমেশন তুই পাস করতেছিলি? বল বল বল, তুই কারে পাস করতেছিলি?
কিসের ইনফরমেশন ভাই?
হ্যাঁ, তুই কারে পাস করতেছিলি ভাই?
ভাই আমি আমি কারোর ইনফরমেশন
ইনফরমেশন দে। এই গাড়ি মারা।
ভাই, আমি কিছু করি নাই ভাই, ভাই আমি কিছু করি নাই তো ভাই। ভাই
এই পাসওয়ার্ড দে, পাসওয়ার্ড কর, পাসওয়ার্ড কর, পাসওয়ার্ড দে।
ভাই আমি কারো পাস করি নাই। দেখেন ভাই আপনার সামনে আমি দিতেছি ভাই, দেখেন দেখেন এই আপনার
মাদক মাদক আমার সারা এখানে কক্সবাজারের সব ভিডিও তুই আমার ফলো করতেছিস, সব ভিডিও তুই এখানে রাখছিস, আমার ফলো করতেছিস তুই?
ভাই ভাই
হ্যাঁ, এই কারে পাস করতেছিলি?
আমি ভাই এখানে এই ভিডিও করি,
এই কারে পাস, কারে পাস করতেছিলি তুই?
বিশ্বাস করেন, আপনি বিশ্বাস করেন
কারে পাস করতেছিলি? এই কারে পাস করতেছিলি? হ্যাঁ, ধর হালাত পানি দেওয়ালা, পানি দেওয়ালা ধর, আবার লাশ ফেলা করে।
কাউরে করি নাই ভাই। আল্লাহ ভাই জানেন আমারে, সত্যি কথা কও, আমি কাউরে ভিডিও দেই না ভাই।
হ্যাঁ হ্যাঁ, চল চল,
শত ইনফরমেশন আছে, ওই পাস করছে আমি শিওর। ওর অনেকগুলো ভিডিও আছে, দেখলেন না আপনি?
তুই মোবাইল চেক কর, কারে কারে ভিডিও পাঠাইছে। মাদা পাইগিরি করতেছে। বড় ভাই আসসালামু আলাইকুম। না না বড় ভাই সব ঠিকঠাক আছে, আমি আমার ওয়েতে আছি, আপনি টেনশন করেন না। ছোটখাটো একটু ঝামেলা তো হবে, কিছু বড় কাজ করতে গেলে একটু ছোটখাটো ঝামেলা হইতেই হবে বড় ভাই, টেনশন নেন না, আমি কাজ শেষ করে আইতাছি। আসসালামু আলাইকুম।
রাজনীতির মধ্যে পচা কাজ করার জন্য অনেক স্পেস আছে, বাট কালচারালের জন্য মানে সাংস্কৃতিক চর্চার জন্য কোনো জায়গাই নেই।
ওই যে রবির লোকজন আমারে ভাই ধরে, আমি ভিডিও করতেছিলাম ভাই, দেন আমার ইচ্ছা মতো মারছে আমারে।
আপনি তো সেই বিদ্যানিকেতন কলেজের প্রিন্সিপাল সাহেব, তাই না?
না না, আমি এখন প্রিন্সিপাল নাই, প্রিন্সিপাল নাই।
এই ভাবির পিছনে গুইরা গুইরা হ্যার জীবনটা তেজপাতা করে লাইছে।
ঠিক আছে গুরু, বুঝলাম আপনি আমার ভালোর জন্য স্পাইগিরি করাইতেছেন না?
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি,
ছুটে আসি আমাদের এই রাস্তায়।
আমাদের mail address passport, college road, college road.